এই হচ্ছে প্রথম ধাপ, এটা হচ্ছে এঁটোল মাটি। মাটিটাকে আগে রেডি করে নেওয়া যাক। এইভাবে মাটির পরিমাণটা একটা আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে। এটা রেডি হয়ে গেলে একটা মাটি গোড়া এর মধ্যে বসিয়ে ঘোরানো হবে। এই মাটিটা বসিয়ে দেওয়া হলো। এই একটা লাঠির সাহায্যে খুব জোরে করে স্পিড করে ঘোরানো হবে। এবার এটা দুই হাত দিয়ে ভালো করে চেপে করে গোল করে নিয়ে আসতে হবে। এবার মাঝখানে দুটো আঙুল দিয়ে ভালো করে ঠিক ব্যালেন্স করে ওটাকে গোল আকারে রেডি করতে হবে। এই দেখতেই পাচ্ছেন পরের পর পরের পর গোল আকার নিচ্ছে। ভালো করে দু হাতে মাঝখানে রেখে ব্যালেন্স করতে হবে। দেখতেই পাচ্ছ দুটো হাত দিয়ে কত বড় হয়ে গেছে আকারটা। দুটো আঙুলের সাইডে সাইডগুলো কিভাবে কত সুন্দর হচ্ছে দেখুন। দেখো মাটির গোড়াটা কিভাবে একটা পাত্রের মুখ তৈরি হলো, বাকিটা বডি আছে, মুখখানা রেডি। এবার এটাকে তুলতে হবে। একটা হাতে সামান্য সুতো দিয়ে এটাকে কেটে নিলে হবে। এবার দু হাত দিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। এটা রেডি হয়ে গেল কাঁচা অবস্থায়। এটা রেখে দিতে হবে দুদিন। দুদিন পরে এটা ভালো করে গোল করে বানানো হবে। এইভাবে দেখতে পাচ্ছ গোল করে রাখা আছে, এটা কাঁচা অবস্থায়, এখনও ওটা শুকানো হয়নি। এবার এটা আস্তে আস্তে এভাবে রেখে দিয়ে এটাকে শুকনো করতে হচ্ছে। একসাথে অনেকগুলো আছে। শুকনোর পরে চলে আসবে। এখানে হচ্ছে তার পোড়ানো হয়, যাকে কাঁচা থেকে পাকা অবস্থায় কিছু জ্বালানি দিয়ে পোড়ানো হয়। এবার এটাই হচ্ছে তার বাড়ি বলতে পারেন। এইভাবে একটার পর একটা দিয়ে মাঝখানে কিছু কয়লা রেখে এটা পুরো বাড়িটা তার কভার করে দিতে হবে। এবার ফাইনালি 24 ঘন্টার পরে রেডি হবে। দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে, ফাইনালি রেডি হয়ে গেছে। তার সম্পূর্ণ প্রসেস এখানে কমপ্লিট হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর আওয়াজ। আর এইভাবে মাটির পাত্রগুলো রেডি করা হয়। তো এর পিছনে কতটা পরিশ্রম। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। আর আমাকে কমেন্টে জানাবে যে এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করব। ও সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।